আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি 2.5 কাঠার ভিতরে ৫ তলা ফাউন্ডেশন, 4 ডবল গ্যাস সহ একটি বাড়ি। আর বাড়িটি কিন্তু ঢাকার ভিতরে অবস্থিত। আমি বাড়িটির ঠিকানা যদি বলি, বাড়িটি হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, এই যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডে হচ্ছে শনির আখড়া এবং তার পরের স্ট্যান্ডে হচ্ছে রায়েরবাগ। আর রায়েরবাগ এই স্ট্যান্ডের কাছে কিন্তু আপনারা থানা, রেজিস্ট্রি অফিস, তারপরে আপনার হাসপাতাল, সকল কিছুই মানে ক্লিনিক, সকল কিছুই মানে এখানে পেয়ে যাবেন। আর এই রায়েরবাগ স্ট্যান্ড থেকে অটোতে আপনার 15 থেকে 20 টাকা ভাড়া নেয়, একেবারেই বাড়ির কাছে এসে পড়তে পারবেন। 15 থেকে 20 টাকা ভাড়া নেয় রায়েরবাগ কদমতলী। রায়েরবাগ কদমতলী বাজারের খুবই কাছাকাছি এই বাড়িটি। আর রায়েরবাগ স্ট্যান্ড থেকে মানে বিশ্ব রোডের যে রায়েরবাগ স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড থেকে 15 থেকে 20 টাকা ভাড়া নিবে, একেবারে ওই অটোই একবার বাড়ির কাছে এসে পড়বে। আর এই বাড়িটা দেখলেন, এই বাড়িটার বাড়ির সামনে আছে 8 ফুটের রাস্তা, আর তার দুইটা প্লট পরেই হচ্ছে 26 ফুটের রাস্তা। ভিডিও শুরুতেই যে আপনি রাস্তাটা দেখাইছি, ওটাই হচ্ছিল 26 ফুটের রাস্তা। তারপরে দুইটা বাড়ি, তারপরে হচ্ছে এই বাড়িটা। আর বাড়ির সামনে রাস্তা আছে 8 ফুট, আর বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা আছে, এক পাশে 4 ফুটের মতো একটি রাস্তা, আর এক পাশে 8 ফুটের একটি রাস্তা। আর এই বাড়িটির দুইটা প্লট পরেই হচ্ছে 26 ফুটের একটি পাকা রাস্তা। আর ওই পাকা রাস্তা দিয়ে আপনার একেবারে রায়েরবাগ স্ট্যান্ড থেকে অটোটা যাতায়াত করে, যার কারণে আপনি একেবারেই বাড়ির সামনে আসতে পারবেন 20 টাকা অটো ভাড়াতে। আর এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। 2.5 কাঠার ভিতরে প্রতিটা তলায় দুটা করে ইউনিট, 2 রুম ডাইনিং, দুটা টয়লেট, রান্নাঘর, ব্যালকনি, বেসিন, সকল কিছুই আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে আমি আপনার দেখাচ্ছি। তবে এই বাড়িটি কিন্তু পাকা করা, টাইলস করা না। এই বাড়িটি পাকা করা, টাইলস করা। যে ক্রয় করবেন সে কিন্তু বাড়িটা যদি রং করে সুন্দর করে নিজের মন মতো টাইলস করে নেন, বাড়িটা কিন্তু গেট আপ সকল কিছু চেঞ্জ হয়ে যাবে। আর বাড়িটা কিন্তু ঢাকার ভিতরে অবস্থিত। আমি আবারও বলছি, বাড়িটি কিন্তু ঢাকা 59 নাম্বার ওয়ার্ড, সিটি কর্পোরেশনের 59 নাম্বার ওয়ার্ডে পড়ছে। আর ভিডিওটা আসলে কি রুমের ভিতরে ডিটেলস দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, যার কারণে এই ভিডিওটা একটু বড় হয়েছে। আর এই বাড়িটি কিন্তু রানিং ভাড়া চলতেছে, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। শুরুতেই বললাম এই বাড়িটির রুমগুলো কিন্তু অনেক বড় বড়, খুব সুন্দর থাই করা, শুধু টাইলসটা নাই। মানে আপনারা যে ক্রয় করবেন সে যদি টাইলসটা করে একটা রং করে নেন, বাড়িটা কিন্তু পুরো ঘেটাবি খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এতে সামান্য কিছু খরচা হবে, কিন্তু টোটাল ঘেটাবি চেঞ্জ হয়ে যাবে। আর বাড়িটা কিন্তু 2.5 কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা, দোতলা কমপ্লিট, তিনতলার কলম করা। আমরা ছাদে যেয়ে দেখিয়ে দিব তিনতলা যে কলমটা করা আছে। আর ব্যালকনি কিন্তু অনেক বড়, সুন্দর স্পেস আছে। আমরা সরাসরি ছাদে এসে পড়লাম, মানে এটা হচ্ছে দোতলা কমপ্লিট, তিনতলার ছাদ। এই যে তিনতলার ছাদ, এটা হচ্ছে তিনতলাটা, এবং চারতলার কিন্তু কলম করা আছে, মানে তিনতলার ছাদ দেওয়া, চারতলার কলম করা আছে। এই যে চারতলার ওই যে কলম, পাঁচতলা ফাউন্ডেশন। আর এখানে কিন্তু 4 ডবল বৈধ গ্যাস পাচ্ছেন, আবারও বলছি 4 ডবল বৈধ গ্যাস পাচ্ছেন। আর বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু বিল্ডিং দিয়ে ভরা। এই যে আমি কিন্তু ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর উঁচু উঁচু বিল্ডিং, মানে এখানে কিন্তু প্রচুর ঘনবসতি, যার কারণে ভাড়ার প্রচুর চাহিদা। আর এই বাড়ির কাছ থেকে কিন্তু মসজিদ, মাদ্রাসা, বড় মাদ্রাসা খুবই কাছাকাছি। আমি এই যে উঁচু বিল্ডিংটা দেখতেছেন, 7-8টা বাড়ির পরেই এই যে উঁচু বিল্ডিংটা, এই বিল্ডিংটার সাথে ওই যে মসজিদ মাদ্রাসা, এই যে মাদ্রাসার বড় একটা মাদ্রাসা, মিনারটা শুদ্ধ দেখাই দিলাম আপনাদের। মানে বাড়ির আশেপাশে মসজিদ, মাদ্রাসা সকল কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখতেছেন ওই যে গাড়িটা যাচ্ছে, এটাই হচ্ছে 26 ফুটের রাস্তাটা। বাড়ির পরে দুইটা বিল্ডিং পরেই এই 26 ফুটের রাস্তাতে এই দিক দিয়েই ওই অটোটা যাতায়াত করে। ওই যে দেখেন অটোগুলো যাতায়াত করছে, এই অটোগুলো হচ্ছে রায়েরবাগ স্ট্যান্ড থেকে আসতেছে। হ্যাঁ, 15 থেকে 20 টাকা ভাড়া নিবে। ওই যে দেখেন ট্রাকটাও যাতায়াত করতেছে, মানে বড় রাস্তা, 26 ফুটের রাস্তা। এখানে ট্রাক দিয়েও সোজাসুরি বাড়ির কাছেই আপনার ওই যে ট্রাকটা আনতে পারবেন, দুইটা বাড়ির পরে আর কি, ওই পর্যন্ত। আর এই বাড়িটির যদি প্রাইসের কথা বলি, এই বাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে 1,75,00,000 টাকা, 1,75,00,000 টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে, একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর সম্পূর্ণ